আলাইকুম। তো আজকে আমি যেই অ্যাড নেটওয়ার্কটা নিয়ে কথা বলবো বা অ্যাড নেটওয়ার্কের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে Gigapub, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে Gigapub অ্যাড নেটওয়ার্কের কিছু Earning প্রুফ দেওয়া আছে এবং এখানে সেলফ ক্লিক মিনি বটের কিছু পিকচার্স দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনারা মূলত আমাদের ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যাদের হচ্ছে গিগাপাবের সেলফ ক্লিক মিনি বট লাগবে বা ইউজার সিস্টেম গিগাপাবের বট লাগবে, সেগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারেন। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, টুডে অফার লিঙ্ক নামে যে অপশনটা আছে সেখান থেকে, এবং এখান থেকে ডেমো বট চেক করতে পারেন, এগুলো চেক করে নিতে পারেন এবং অর্ডার করতে পারেন সরাসরি আমাদেরকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে, এখানে নাম্বার দেওয়া আছে। আশা করছি বুঝে গেছেন। তো আজকে আমরা দেখব যে গিগাপাবে কীভাবে হচ্ছে অ্যাকাউন্ট করব, এই অ্যাড নেটওয়ার্কে কীভাবে আমরা হচ্ছে মূলত অ্যাকাউন্ট করব এবং অ্যাকাউন্ট করার পর আমরা এখানে একটা অ্যাপসকে অ্যাক্টিভ করব। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস অ্যাক্টিভ অবস্থায় আছে, এই স্ক্রিনশটের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কীভাবে অ্যাক্টিভ করব এবং জোন আইডি বের করব। যে জোন আইডিটা বের করে আপনারা হচ্ছে আমাদেরকে পাঠাবেন এবং সেই জোন আইডি দিয়ে আমরা হচ্ছে আপনাকে মিনি বট ক্রিয়েট করে দিব। মিনি বটটা কীরকম হবে আপনারা নেওয়ার পর এরকম একটা আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এখান থেকে দেখছেন একটা বট আছে, আরেকটা বট আছে, মানে দুইটা বট দেওয়া আছে। আপনাদের যার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন, যে ডিজাইনটা আপনাদের মানে সুন্দর লাগে সেটা নিতে পারেন। তো আমি হচ্ছে এই বটে ঢুকে আপনাদের দেখাই দিই যে কীভাবে আসলে বটটা হবে। বটের লিঙ্কে ক্লিক দিলাম, এই যে তারপর হচ্ছে স্টার্ট করলাম। স্টার্ট করার পর এখান থেকে হচ্ছে ওপেন বটে ক্লিক দিবেন, দেন আবার হচ্ছে এখান থেকে স্টার্ট একটা বাটন পেয়ে যাবেন। এই যে স্টার্ট বাটন পেয়ে গেছেন, এখানে ক্লিক করে দিন। তো বটটা নেওয়ার পর কীরকমটা হবে, তো আমি অ্যাডস একটাই শুধু রান করে দেখাবো, কারণ ইউটিউবে কিছু গাইডলাইন আছে যেগুলো হচ্ছে সমস্যা করবে। তো আমি এই অ্যাডটা কিন্তু ব্লার করে দিব, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন অ্যাডটা শো হচ্ছে কিনা। এখান থেকে ওয়াচ অ্যাডে ক্লিক করবো। ওয়াচ অ্যাডে ক্লিক করলে আমি হচ্ছে প্রথমে এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করলে আপনাদের হচ্ছে একটা অ্যাডস শো হবে এবং অটো অ্যাডস যে সিস্টেমটা আমাদের বোটের মধ্যে আছে, এই অটো অ্যাডসে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি একটার পর একটা অ্যাডস আসতেই থাকবে, একটার পর একটা কিন্তু অ্যাডস আসতেই থাকবে, ঠিক আছে? এটাতে ক্লিক দিলে, আর এটাতে ক্লিক করে হচ্ছে একটা অ্যাড দেখবেন এখানে ক্রস আসবে উপরের দিকে, ক্রস করে আবারও নতুন করে অ্যাড দেখতে পারবেন। এবং যখন আপনি স্টার্ট অটো অ্যাডসে ক্লিক দিবেন তখন তো অ্যাডটা চলবে। যখন এই অ্যাডটাকে আপনি বন্ধ করতে চাইবেন তখন স্টপ অটো অ্যাডসে ক্লিক দিলে এই অটো অ্যাডসটা অফ হয়ে যাবে। আমি একটা অ্যাড দিয়ে দেখাই দিই আপনাদের। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাডে ক্লিক দিলাম, সাথে সাথেই বাই গিগাপাবের কিন্তু একটা অ্যাড আমাদের সামনে চালু হয়ে গেল। এটা 15 সেকেন্ড ধরে চলবে এবং এখানে ক্রস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বটে কিন্তু খুবই স্মুথলি অ্যাডগুলো চলে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। ক্লিক করার সাথে সাথেই আপনি অ্যাড দেখতে পারবেন। দেন এখান থেকে হচ্ছে ক্রস চলে আসবে, এই যে ক্রস চলে আসছে, ক্রস করে বেরিয়ে আসুন। আশা করছি এই বটটা সম্পর্কে আপনারা বুঝে গেছেন কীভাবে আপনারা বটটা পাবেন। নেওয়ার পর এরকমই আপনাদেরকে একটা বট দেওয়া হবে এবং সেখানে কাজ করবেন। তো আজকে আর মানে এত কথা বলবো না, আজকে অলরেডি 3 মিনিটের ভিডিও হয়ে গেছে। আপনারা কীভাবে মূলত অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্ট করার জন্য আপনারা হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে গিগাপাবের যেই লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন, বা আপনারা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে পারেন। চলে আসার পর এখানে গুগল ক্রোম ব্রাউজারে আপনারা লিখবেন যে Gigapub, এভাবে লিখবেন gigapub.com, Gigapub, তারপরে ডট দিয়ে COM, এভাবে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার পর আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেটাতে আপনারা ঢুকে যাবেন। ঢুকার পর হচ্ছে মূলত আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে 3 লাইন আছে, এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এখানে। তো আমি তো টেলিগ্রাম থেকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে মূলত দেখে নেবেন ডেস্কটপ করে নিয়ে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা যেহেতু পাবলিশার, আমরা এখানে অ্যাডগুলো দেখবো, আমরা তো অ্যাডভার্টাইজার না, অ্যাড দিব না, তাই আমরা হচ্ছে সাইন আপ অ্যাজ পাবলিশারে ক্লিক দিব, ঠিক আছে। তো পাবলিশারে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু ওয়েট করবেন, যার নেট স্পিড ভালো থাকবে তার তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখানে ওয়েট করবেন, ওয়েট করার পর দেখতে পারবেন ওকে ফাইনালি আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখুন লগ ইন করার জন্য কোনো ইমেইলও চায় নাই, কোনো কিছুই চায় নাই। এখানে চলে আসছে যে লগ ইন উইথ টেলিগ্রাম। এখানে অনেকেই বুঝেন না আসলে কীভাবে অ্যাকাউন্টটা করতে হয়। এখানে মূলত আপনাকে একটা টেলিগ্রাম দিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা করতে হবে। তো এখানে আপনাকে সাইনিং উইথ টেলিগ্রামে ক্লিক করলে আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে সেটা লগ ইন করতে পারবেন। আমরা যেহেতু ভাই একদম নতুন অ্যাকাউন্ট করবো তাই জন্য হচ্ছে লগ ইন উইথ টেলিগ্রামে ক্লিক দিব, ঠিক আছে। এই লগ ইন উইথ টেলিগ্রামে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সাথে দেখবেন যে এখানে নাম্বার দেওয়ার একটা প্রসেস চলে আসছে। তো নাম্বারটা কোথায় পাবেন, আপনি এখান থেকে হচ্ছে আপনার টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে টেলিগ্রামে চলে আসবো। আচ্ছা, তো টেলিগ্রামে আসার পর আপনার হচ্ছে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে অবশ্যই, ঠিক আছে। এখানে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কপি করবেন, ঠিক আছে। ওকে, তো এখান থেকে চাপ দিয়ে ধরবেন, ধরে এটা কপি করবেন। কপি করে হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে। তো আমি যেহেতু টেলিগ্রাম থেকে দেখাচ্ছি, এখানে হচ্ছে মূলত আপনাকে সেই যে নাম্বারটা আনছেন সেটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে পেস্ট করে দিবেন, এরকম চাপ দিয়ে ধরে নাম্বারটাকে পেস্ট করে দিবেন। অবশ্যই হচ্ছে এই 0 পর্যন্ত কেটে দিবেন। এখানে হচ্ছে চাপ দিয়ে ধরে এরকম হচ্ছে 17 পর্যন্ত রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটাকে হচ্ছে কেটে দিবেন, এক সেকেন্ড। ওকে, তো নাম্বারটা আমাদের দেওয়া হয়ে গেছে। অবশ্যই 17 থেকে দিবেন, 0 যেহেতু এদিকে আসে। তারপর নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের টেলিগ্রামে একটা মেসেজ চলে গেছে অলরেডি, ঠিক আছে। সেই মেসেজটা আমাদের অ্যালাউ করতে হবে। তো টেলিগ্রামে আমরা চলে আসবো আবারও, এখান থেকে হচ্ছে বের হয়ে আমরা টেলিগ্রামে চলে আসবো। দেখুন এখানে কিন্তু তারা আমাদেরকে একটা মেসেজ দিয়ে দিয়েছে যে টেলিগ্রাম অ্যাপসের মধ্যে একটা কিন্তু ভেরিফাইড এই যে টেলিগ্রামের যে মানে সাইটটা আছে এখানে তারা মেসেজটা দিবে। এখানে ক্লিক করে আমাদেরকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে কনফার্ম আপনারা করে দিবেন, দেন কনফার্ম হয়ে গেছে। আবারও চলে আসবেন আপনারা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে খুললে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখান থেকে চলে আসার পর দেখতে পারবেন ওয়েবসাইট লেখা চলে আসছে এবং এটা কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা হচ্ছে ওয়েবসাইটে ক্লিক করে দিব, ঠিক আছে। ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের হচ্ছে আবারও কিন্তু এখানে নিয়ে চলে আসবে। আপনাদের এরকমটা নিয়ে আসবে না, আপনারা আবার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। আসার সাথে সাথে দেখবেন যে ওয়েবসাইট করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ফাইনালি ডান, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা আমাদের ফাইনালি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন মূলত হচ্ছে আমাদের এখান থেকে একটা অ্যাপ ক্রিয়েট করতে হবে, যেটা দিয়ে আমরা হচ্ছে অ্যাপ মিনি বট বানাবো বা আপনারা সেই জন্য এটা ক্রিয়েট করে আমাদেরকে দিবেন। তো সেটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন, সেটা ক্রিয়েট করার জন্য এখান থেকে 3 লাইনে ক্লিক করুন। 3 লাইনে ক্লিক করে এখান থেকে অ্যাপস অপশনে চলে আসবেন, ঠিক আছে। এই যে অ্যাপস অপশন আছে, এই অ্যাপস অপশনে চলে আসবেন অ্যাপটাকে অ্যাড করার জন্য। কারণ অ্যাপটাকে যদি আপনারা অ্যাড না করেন তাহলে জোন আইডি পাবেন না, আর জোন আইডি না পাইলে এখান থেকে কিন্তু আপনারা কোনো Earning করতে পারবেন না। তো এখানে অ্যাড প্রোডাক্টে ক্লিক দিবেন।
যেভাবে দেখাচ্ছে সেমভাবে করে আমাদেরকে জোন আইডি দিবেন যারা হচ্ছে অ্যাপস আমাদের কাছ থেকে কিনে নিতে চান, ঠিক আছে। তো এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে মূলত দেখতে পাচ্ছেন প্রথমে দিচ্ছে আপনার হচ্ছে অ্যাপ নেম, তারপর হচ্ছে Telegram direct link, website URL। তো এগুলো আপনারা কোথায় পাবেন? এগুলো তো আপনাদের কাছে থাকবে না, আর এগুলো আপনাদের বোঝারও প্রয়োজন নাই। আপনারা যারা আমাদের কাছ থেকে অ্যাপগুলো বাই করবেন, আমরা এখানে আপনাকে সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা কীভাবে কী দিবেন সব কিছু দিয়ে দেবো। তারপর আপনি ক্রিয়েটে ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু এই যে অ্যাপটা হচ্ছে রিভিউতে চলে যাবে এবং 24 ঘন্টার পর কিন্তু আপনার এই অ্যাপটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এখানে এগুলো আমি দিয়ে দেখাচ্ছি, এগুলো আমার আগে থেকে তো আমাদের কাছে আছে, তো এগুলো আমি দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের সবগুলা দেওয়া শেষ। আপনারা যখন বটটা আমাদের কাছ থেকে নিতে চাইবেন তখনও কিন্তু আমরা এগুলো আপনাকে দিয়ে দেবো। আপনারা এখানে সুন্দরভাবে বসাই দিবেন, কোনটা কোথায় দিবেন আমরা হচ্ছে লিখে দিব আপনাকে ইনবক্সে, সমস্যা নাই। তো এগুলো হচ্ছে বসানোর পর আপনি হচ্ছে এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এটা মূলত ব্লার করে দিব কারণ এগুলো হচ্ছে পার্সোনালি। তো হচ্ছে আপনি যখন বট নেবেন আমরা হচ্ছে আপনাকে এগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে
এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন।
আমাদের কিন্তু ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রিভিউতে চলে গেছে অলরেডি। কিন্তু আমরা যেটা ইয়ে করলাম এটা কিন্তু রিভিউতে চলে গেছে। এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনাদের যখনই অ্যাপ্রুভ বা অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে অ্যাক্টিভ লেখা চলে আসবে, তখন আপনারা হচ্ছে আমাদেরকে এই কোডটা দিতে হবে। তো কোডটা দেওয়ার জন্য আপনারা হচ্ছে এই সাইড থেকে এই সাইডে একটা টান দিবেন, ঠিক আছে। এইভাবে হচ্ছে টান দিবেন, টান দিলে দেখবেন কিছু যাবেন এদিকে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা এরর মতো আছে দুই তিনটা, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে আমাদেরকে যে কোডটা দিতে হবে সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিপ্টটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিপ্টটা হচ্ছে আপনারা টোটালি এখান থেকে কপি করবেন। এই যে কপি বাটনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কপি বাটনটা আছে, এই কপি বাটনে ক্লিক দিবেন, ঠিক আছে। তো এই কপি বাটনে ক্লিক করে এই টোটাল স্ক্রিপ্টটা হচ্ছে আপনারা কপি করবেন। কপি হয়ে গেছে। যখনই আপনারা কপি করবেন, কপি করে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবেন, আমরা হচ্ছে আপনাকে মিনি বটটা ক্রিয়েট করে দিব। এবং এখানে যখন আপনাদের অ্যাক্টিভ চলে আসবে তখনই কিন্তু কোডটা আমাদেরকে পাঠাবেন। অ্যাক্টিভ আসার পর কিন্তু আমাদেরকে কোডটা আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, অবশ্যই আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং যে কোনো প্রকার অ্যাপস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা গিগাপাবের যে কোনো সমস্যায় কিন্তু আমাদেরকে এখানে মেসেজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা হচ্ছে ভিডিও দেখে অ্যাকাউন্ট করে অ্যাক্টিভ করে আমাদেরকে জোন আইডিটা পাঠিয়ে দিলে আমরা হচ্ছে আপনাকে এরকম একটা মিনি বট ক্রিয়েট করে দিব। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।